হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমি আপনাদের মাঝে চলে এসেছি একটা ম্যাসেজ ড্রপ করার জন্য। হায় রে ভাই রে ভাই, কি যে একটা অবস্থার মধ্যে ফেসবুক দিয়ে যাইতেছি। ফেসবুকে ঢুকলেই শুধু message drop, message drop, message drop. এই পাগলার বাড়ি কেউ কেউ বলতে পারবেন? এদের পরিবারে কি কেউ নাই? সে শাকিব খানের তুফান মুভি নিয়ে বিচার করে, সে কেজিএফ মুভি নিয়ে বিচার করে, সানি লিওন নিয়ে বিচার করে, সানি লিওন কীরকমের নাচ করে ডান্স করে সেটা নিয়ে বিচার করে, নোরা ফাতেহি কি ড্রেস পরে। বাইরে ভাই, সে বৃষ্টি আসলে গার্লফ্রেন্ডের কি মেসেজ ড্রপ করতে হইব, সিঙ্গেল পার্সন কি কষ্ট করে গার্লফ্রেন্ড ছাড়া। বাইরে ভাই, ফেসবুকে আর ঢোকা যাবে না। বেশ কিছুদিন হিরো আলম আমাদের যন্ত্রণা দিছে, এখন এই পাগলায় আমাকে যন্ত্রণা দিতেছে। এদের পরিবারে কি কেউ নাই? বাইরে তোর কাছে হাত জোর করে মাপ চাইতেছি, তোর এই রকমের ওয়াজ, এই রকমের নসিহত তুই বন্ধ কর। আমরা এই নসিহত শুনতে চাই না, আমরা শান্তিতে একটু ফেসবুকে ঢুকতে চাই। ভাই তোর কাছে আমরা হাত জোর করতেছি, তুই আমাদেরকে মাফ করে দে, তুই আমাদেরকে মাফ করে দে রে ভাই, তুই আমাদেরকে মাফ কর। সে এমনভাবে ভিডিও তৈরি করে, তার আশেপাশে কিন্তু কোনো দর্শক নাই। একটা ওয়াজ মাহফিলে যে শ্রোতারা আসে কোনো শ্রোতা নাই, সে ঘরের ভিতরে পিছনে পর্দা টাঙ্গানো, সে ঘরের ভিতরে বসে মাইক্রোফোন হাতে নিয়ে এমনভাবে সুন্দর করে ভিডিও বানায়, মনে হয় যে হাজার হাজার দর্শক তার সামনে। মানুষ কি বোকা রে ভাই? আরে পাগলা, মানুষ কি বোকা? মানুষে কি এত বোকা পাবো? ফেসবুকটারে নষ্ট করছো, যুব সমাজের মাঝে বিভিন্ন রকমের ফালতু রকমের ফালতু কথা তুই ছড়াই দিতেছো। বেশ কিছুদিন যাবৎ হিরো আলম যন্ত্রণা দিছে, তারপরে আসিফ হুজুর লিপস্টিক হুজুর যন্ত্রণা দিছে, এখন তুই যন্ত্রণা দেওয়া শুরু করছো। কি অন্যায় করছি রে ভাই আমরা ফেসবুকে অ্যাকাউন্ট কইরা? তুই মাফ করে দে আমাকে রে ভাই, তুই মাফ করে দে। কি ওয়াজ করো তুই, তুই কি ধরনের ওয়াজ করো? যুব সমাজরে নষ্ট করো তুই। বা এদের ফ্যামিলিতে কেউ নাই? দরকার হইলে ভাই ফ্যামিলির কাছে রিকোয়েস্ট করি, এর পাবনা পাঠানোর ব্যবস্থা করেন, খুব দ্রুত ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করেন। যদি আর্থিক কোনো সমস্যা থাকে আমরা আর্থিক সহায়তা করবো, অনুদান তুলে দেবো, তবু এই পাগলারে পাগলা গারদে পাঠাইয়া খুব দ্রুত সুস্থ করার জন্য ট্রিটমেন্ট দেওয়া দরকার। আর পারতেছি না ভাই তোর যন্ত্রণায়, মাপ চাই রে ভাই, তোর কাছে আমরা মাপ চাই, তুই আমাদেরকে ক্ষমা করে দে।